মানে আপনার মেশিন টেকনাফ থেকে তেতুলিয়া যে প্রান্তে যাক, আমাদের টেকনিশিয়ান আপনার বাসায় হাজির হয়ে যাবে। আপনার সমস্যা আমাদের টেকনিশিয়ান আপনার বাসায়। তো আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিডি এগ্রো ওয়ার্ল্ড থেকে আমি মোহাম্মদ রাজু আহমেদ রাজীব। বরাবরের মতো আমি আপনাদের সামনে তিন মাথার মিনি অটো রাইস মিল নিয়ে হাজির হয়েছি। বরাবরের মতো বলতে সঠিক নয়, কারণ এই তিন মাথার মিনি অটো রাইস মিল তিরিশ ভার্সন, বাংলাদেশের সবচেয়ে আপডেট এবং সবচেয়ে লেটেস্ট তিরিশ ভার্সনের তিন মাথার মিনি অটো রাইস মিল। তিন মাথার মিনি অটো রাইস মিল বলা হচ্ছে কারণ এই মিনি অটো রাইস মিল দিয়ে আপনারা ধান থেকে চাউল, তারপরে আপনারা চাইলে ভিজা চাউল, গো খাদ্য, এই তিন মাথার মিনি অটো রাইস মিল দিয়ে আপনারা চাইলে গরম মশলা যেমন হলুদ, মরিচ, ধনিয়া, এক কথা এ টু জেড কাজ করতে পারবেন এই তিন মাথার মিনি অটো রাইস মিলে। এই তিন মাথার মিনি অটো রাইস মিলে আপনাদের আজকে একটি দারুণ দুর্দান্ত অফার নিয়ে আসছি, যেটা হলো তিন মাথার মিনি অটো রাইস মিলের সাথে আমরা কি কি ফ্রি দিব সেই নিয়ে আলোচনা করব আপনাদের কাছে। এই তিন মাথার মিনি অটো রাইস মিল এক বছর থাকছে হোম সার্ভিস, মানে আপনার বাসায় গিয়ে আমাদের টেকনিশিয়ান সার্ভিস করে আসবে এই তিন মাথার মিনি অটো রাইস মিল দিয়ে, যেটা তিরিশ ভার্সন। আবারও বলি, এই তিন মাথার মিনি অটো রাইস মিলটা হলো তিরিশ ভার্সন। তাছাড়া আপনারা তাছাড়া আপনারা আমাদের কাছে একমাত্র বিডি এগ্রো ওয়ার্ল্ডে বাংলাদেশের যত আপডেট এবং লেটেস্ট ভার্সন মেশিনগুলো আসে সর্বপ্রথম বিডি এগ্রো ওয়ার্ল্ডে পাবেন। তিন মাথার মিনি অটো রাইস মিলের আপনার যে শেলটা আছে এটা ফাইবারের শেল, দেখেন আপনারা অনেক টিকসই এবং মজবুত শেলটা। তো আর বেলেটগুলো ব্যবহার করা হয়েছে একদম মোটা বেলেট, যে বেলেটটা আপনারা চাইলে দুই দিকেই দুই দিকেই আপনারা চাইলে ব্যবহার করতে পারবেন এবং অনেক টিকসই হবে। তিন মাথার আর তিরিশ ভার্সন মেশিনে আপনারা দেখেন এখানে ক্যাপাসিটি কিন্তু দেওয়া আছে। বাংলাদেশের কোনো মেশিনে এত ক্যাপাসিটি এভাবে উল্লেখ করে দেওয়া থাকে না। তিন মাথার মিনি অটো রাইস মিলে দেখেন ক্যাপাসিটি দেওয়া আছে এবং হান্ড্রেড পার্সেন্ট দেখেন চায়না লোগো করা আছে। এখানেও দেখেন খোদাই করে চায়না লোগো করা আছে, দেখেন আপনারা খোদাই করে চায়না লোগো করা আছে। আপনারা তিন মাথার মিনি অটো রাইস মিলে দেন সাড়ে তিনশো কেজি আপনার ধান ভাঙাবে, সাড়ে তিনশো কেজি ধান ভাঙাবে। এখানে মোটরের ওইটা থ্রি পয়েন্ট ফাইভ কিলোওয়াট বা পাঁচ করার মতো। আর ক্রাশার, এটা হলো ক্রাশার, এই যে এই যে ক্রাশারটা দেখছেন এটা হলো ক্রাশার। এই ক্রাশারটা আপনার আড়াইশো কেজি পার আওয়ার, দেখেন আড়াইশো কেজি। তারপরে আপনারা যে রাইস মিলটা আসেন, দেন রাইস মিলটা আপনার তিনশো তিনশো পঞ্চাশ কেজি রাইস মিল থেকে আপনারা পাবেন তিনশো পঞ্চাশ কেজি। এবং হলুদ মরিচের যে গ্রাইন্ডারটা আছে, গ্রাইন্ডারের হোপার কিন্তু অন্য হোপারের চেয়ে একটু বড় হোপার। এই হলুদ মরিচ গ্রাইন্ডার করার জন্য এটা আট ইঞ্চি একটা চাকতি পেয়ে যাবেন, আট ইঞ্চি চাকতি। তাছাড়া আপনারা এই মেশিনে তিরিশ ভার্সন মেশিনে দুর্দান্ত যেগুলো পাচ্ছেন এক্সট্রা, আপনাদের এক বছর কোনো কিছু কিনতে হবে না, সেরকম এক্সট্রা আপনাদের দিয়ে দিব। যেমন মেনটেন্সের জন্য আমরা একটা ম্যানুয়াল বই দিয়ে দিব, তারপরে আমরা দিব হলো একটা স্ক্রুড্রাইভার এবং আট দশ ডালি, যেটা দিয়ে আপনারা চাইলে এই বেলেটের নাট খুলতে পারবেন। তারপরে আমরা দেব দশ বারো ডালি, যেটা দিয়ে আপনারা চাইলে এই নাটগুলো খুলতে পারবেন। এক কথায় এই মেশিনের যে মেনটেন্যান্সের যে নাটগুলো যন্ত্রপাতিগুলো লাগে সেগুলো আমরা দিয়ে দিব। তারপরে আমরা দিয়ে দিব আপনাদের মোটর, যে মোটরটা আপনারা three point five kilo watt, যেটা আপনার প্রায় পাঁচ গড়ার মতো, পৌনে পাঁচ গড়ারও বেশি। আর দিয়ে দিব একটা শেল, দেখেন কত পরিমাণে একটা শেল, এই শেল আপনারা চাইলে ফ্রি নিতে পারবেন। তারপরে আপনাদের দিয়ে দিব এক জোড়া নেট, এবং এই নেট দিয়ে হান্ড্রেড পার্সেন্ট কুড়া চিকন হবে। মানে কুড়া চিকন হওয়ার জন্য নেওয়ার জন্য যদি এই আপনারা তিন মাথার মিনি অটো রাইস মিল নিতে চান, অবশ্যই বিডি এগ্রো ওয়ার্ল্ডে আপনারা যোগাযোগ করুন, কারণ বিডি এগ্রো ওয়ার্ল্ড একমাত্র কোড়া চিকন গ্যারান্টি সহকারে দিতে পারে। মানে চাউলের চাউলের গুঁড়া চিকন হবে, এটা গ্যারান্টি সহকারে দিবে আপনাদের। তারপরে আপনারা এক জোড়া বেলেট পেয়ে যাবেন, যে বেলেটটা আপনারা চাইলে ব্যবহার করতে পারবেন। ওই বেলেটটাই আপনার গ্যারান্টি থাকবে ছয় মাস চলবে, আর তাছাড়া এই বেলেটটা এক বছর চলে যাবে যে দুইটা বেলেট দিয়ে। তারপরে আপনারা আসবেন ভিজা চাউলের ভিজা চাউলের নেটটা, এই নেট ব্যবহার করে আপনারা ভিজা চাউল করতে পারবেন। আর সাথে তো আপনারা বেল্ট ফ্রি পাচ্ছেনই। তো তিন মাথার মিনি অটো রাইস মিল যারা নিতে চান অবশ্যই আমাদের ঠিকানা নাটোর বড় হরিশপুর নতুন বাস টার্মিনাল, আপনারা সরাসরি এসে দেখেও নিতে পারবেন। তাছাড়া আপনারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারেন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে থাকি। আপনারা জানেন যে আমরা সারা বাংলাদেশে হোম হোম সার্ভিস করে থাকি। যারা তিন মাথার mini auto rice mill hundred percent service সহকারে নিতে চান এবং তিন মাথার মিনি অটো রাইস মিল নিয়ে নিয়ে সার্ভিস নিয়ে চিন্তা করছেন, তারা অবশ্যই আমাদের কাছ থেকে মিনি অটো রাইস মিল নিতে পারেন। আমাদের ঠিকানা নাটোর বড় হরিশপুর নতুন বাস টার্মিনাল। তাছাড়া আমাদের স্ক্রিনে যে নাম্বারটি আছে এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। তাছাড়া আপনারা ভিডিও কলে আমাদের মেশিন দেখে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।